আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে Pothe Ghate channel থেকে। আজকে কিছু থ্রি পিস দেখো আপনাদেরকে, লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত কিছু ড্রেস দেখবেন। ভিডিওটা ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবেন। তো আমি আবার অ্যাড্রেস চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. আর আমাদের হোল্ডিং নম্বর তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন, ফ্লোর চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকার মধ্যে অবস্থিত। এখানে পাইকারি খুচরা আমরা দুইটাই সেল করে থাকি। তো ভিউয়ার্স, আমি ফার্স্ট এক এক করে কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। ফার্স্টে পিঙ্ক কালার একটা থ্রি পিস দিয়ে শুরু করতেছি। সম্পূর্ণ রানি পিঙ্ক কালার একটা থ্রি পিস দেখেন, ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের উপর একটা ড্রেস, খুব সুন্দর করে ম্যানুয়াল দিয়ে কাজ করা আছে। এবং নিচে লুকটা যদি দেখেন একটু এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে নিচে এমব্রয়ডারিটা, পিছনে কিন্তু খুবই সোবার করে স্ক্রিন করা আছে ভিউয়ার্স। এবং এই ড্রেসটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দিতে পারবো। ওনারা হবে সম্পূর্ণ কটনের মধ্যে, ওনাটা পিওর ওনাটা হবে। একদম জর্জেট চাইলে যারা জর্জেট পান নিতে চান তাদের জন্য জর্জেটও রয়েছে। এবং সাথে একটা রেগুলার প্লাজো। প্রাইস ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি ফর এইট ফিফটি হলে একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন বুটিক্সের মধ্যে। তারপর এখন আরেকটা থ্রি পিসে চলে যাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের একটা থ্রি পিস, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন। ড্রেসটার লুকটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এটার এখন ডিসকাউন্ট প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। ফুল বডিটা কিন্তু দেখেন নিচে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে এবং সাথে কিন্তু পিওর একটা ওড়না আছে, সুতির একটা ওড়না এবং একটা প্লাজো। কালার হবে তিনটা, আমি আপনাদের এক এক করে তিনটা কালারই দেখাই দিচ্ছি। সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। এই যেটা হলো ব্লু কালারের মধ্যে স্কাই কালার দিয়ে কম্বিনেশন। তারপর একটা লাস্ট একটা কালার রয়েছে, এটার সাথে কালার হোয়াইটের সাথে কম্বিনেশন, দুই তিনটা কালার আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের উপরে একটা ড্রেস, অ্যাশ কালার উপরে দেখেন, খুবই দারুণ একটা থ্রি পিস, সম্পূর্ণ বুটিক্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দর করে প্যানেলটা কাজ করা আছে এবং গলাটা কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা ফেস সেম স্কিন করা। ওড়নাটা ভিউয়ার্স সুন্দর করে ওড়নাটা সুতির একটা ওড়না হবে, বড় পাঁচ হাতের ওড়নাটা। এই যে ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না, বড় একটা ওড়না আছে। এটারও প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ধামাকা অফার আটশো পঞ্চাশ টাকা, অনলি ফর এইট ফিফটি। এবং সাথে একটা প্লাজো। কালার হবে এক দুইটা কালার রয়েছে, আরেকটা শোরুম আসলে কালার দেখাই দেবো। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ রয়েছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গোল্ডেন সাথে কালার জড়িয়ে দিয়ে এমব্রয়ডারি কাজ করা। দেখেন ড্রেসটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে এবং হাতাটার ভিতরে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, হাতাটার মধ্যে কাজ করা হবে। এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ রয়েছে। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর করে লুকটা, সালোয়ারে খুব মার্জিত করে লুক করা আছে এবং ওড়নাটা হবে সম্পূর্ণ পিওরের। প্রাইস মাত্র এক হাজার টাকা, অনলি ফর এক হাজার হলে এই ড্রেসটা নিতে পারবেন, বুটিক্সের একটা কামিজ।
এখন যে ড্রেসগুলো দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসগুলো সম্পূর্ণ বুটিক্সের উপর একটা ড্রেস হবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা দেখেন গর্জিয়াস কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এবং হাতাটা যদি একটু দেখাই দিই, হাতাটা কিন্তু কাজ করা হবে, ওড়নাটা হবে সম্পূর্ণ পিওরের, কারণ ড্রেসটা অল ওভার কাজ করা হবে। ওড়নাটা একটু সিম্পল হবে পিওরের মধ্যে ওড়নাটা। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নাইন হান্ড্রেড, অনলি ফর নশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস চলে আসবে। এটা সীমিত কিছু স্টক আছে আমাদের, দুইটা কালার আছে, আমি আপনাদের দুইটা কালার দেখাই দেবো। এটার মধ্যে একটা ব্লু কালার রয়েছে ভিউয়ার্স, ব্লু কালারটা আমি পরে দেখা দেবো, মাত্র নয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ অসাম একটা ড্রেস, সম্পূর্ণ কুর্তির মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদের। দেখেন কুর্তি স্টাইল একটা ড্রেস, খুবই লুকিংটা সুন্দর একটা লুকিং, এটা ঘরে বাইরে সব জায়গায় পরে যেতে পারবেন। দেখেন স্টাইলিশ একটা কাপড়, ফ্যাশনেবলের মধ্যে, গলাটা খুব সুন্দর করে কাজ করা আছে, হাতাটা খুবই সুন্দর আমব্রেলা কার হাতা আছে, পিওর একটা ওড়না, একটা প্লাজো। প্রাইস মাত্র নাইন হান্ড্রেড। দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দুইটা কালারে দেখাই দিচ্ছি। সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ রয়েছে। একটা কালার হবে মেরুন কালার আর একটা অ্যাশ কালার। প্রাইস মাত্র নয়শো টাকা ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস কালেকশন ইনশাল্লাহ সুন্দর হবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা অনেক নাইস একটা ড্রেস, সম্পূর্ণ ইন্ডিয়ান মডেল চুনরি কাপড়ের মধ্যে ড্রেসটা। দেখেন গলাটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটার মধ্যে ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং এখানে স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর করে স্টোনের কাজ করা, হাতাটাও কন্ট্রাস্ট হবে। এবং ড্রেসটার সবচেয়ে বৈশিষ্ট্য সৌন্দর্যটা হলো ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার করে সম্পূর্ণ দেখেন ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। এই অসাধারণ ড্রেসটা প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে একটা প্লাজো অবশ্যই রয়েছে, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিচ্ছি। এই যে একটা ব্লু কালার হবে, এটা হলো ব্লু। তারপর একটা কালার রয়েছে ব্ল্যাক। যারা আপনারা ব্ল্যাক পছন্দ করেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ব্ল্যাক কালার নিয়ে নেবেন। এটা ব্ল্যাকের মধ্যে, ওড়নাটা ব্ল্যাকের একটু খুলে দেখাই। এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জিয়াস, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, সামনে একুশে ফেব্রুয়ারি পড়তে পারেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপর এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা সম্পূর্ণ গর্জিয়াস একটা ড্রেস, এটাও সম্পূর্ণ কটন সিল্কের মধ্যে একটা ড্রেস। দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস, ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ কটন সিল্কের মধ্যে থ্রি পিসটা। এটা যদি আমি দোপাট্টাতে একটু দেখাই দিই আপনাদেরকে, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার করে ওড়নাটা গর্জিয়াস কাজ করা হবে, খুবই সুন্দর করে ওড়নাটা কাজ করা হবে। সাথে একটা প্লাজো, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিচ্ছি। এই যে একটা অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ, লাইট অরেঞ্জ। তারপর একটা কালার হবে গ্রিন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কম্বিনেশন, প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, মাত্র বারোশো পঞ্চাশ। তারপর এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স, এটা দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা হবে, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন লুকিংটা কত সুন্দর, ড্রেসটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা আছে, নিচে প্যানেলটা স্টাইলিশ করা আছে এবং হাতারা ভিউয়ার্স কাজ করা হবে। এবং এটা যদি আমি ওড়নাটা আপনাদের দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস কাজ করা। প্রাইস মাত্র বারোশো টাকা। কালার হবে চারটা করে, প্রত্যেকটা ড্রেস তিনটা করে কালার আছে, সাথে একটা প্লাজো তো অবশ্যই রয়েছে। এটার মধ্যে কয়েক দুইটা ডিজাইন আছে, আমি আপনাদের দুইটা ডিজাইন দেখাবো। এই যে এটা হলো একটা কালার, তারপর এটার মধ্যেই আরেকটা ডিজাইন আছে, সেম প্রাইজে পড়বে বারোশো টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হাতার লুকিংটা একটু চেঞ্জ, এই যে হাতাটা একটু কাজ করা হবে আমব্রেলা স্টাইলে এটা হাতাটা। এবং এটা কালারগুলো ভিউয়ার্স আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কালার, একটা বিস্কিট, একটা পার্পেল, আর একটা কালার আছে মেরুন, আর একটা গ্রিন কালার। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জিয়াস রয়েছে। এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা খুবই সুন্দর একটা থ্রি পিস। এটা টটন সিল্কের মধ্যে একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। ফুল বডিটা যদি দেখেন একটু এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার কাজ করা, এবং এটা ওড়নাটা কিন্তু লাকনো স্টিচ করে ওড়নাটা কাজ করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর করে ওড়নাটা কাজ করা। এবং এটা প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো টাকা। কালারগুলো আমি আপনাদের দেখাই দিচ্ছি এক এক করে। কালারগুলো দেখেন, চারটা কালার আছে, একটা মেরুন, একটা অলিভ, আর একটা ব্লু। প্রাইস মাত্র বারোশো টাকা। খুবই গর্জিয়াস একটা ড্রেস, বারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন পিএস বুটিক্সে। এখন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, সর্বশেষ একটা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা বুটিক্সের ড্রেস। এটা এখন প্রাইস চলে আসবে মাত্র আটশো টাকা। আমাদের সীমিত কিছু স্টক আছে, রিস্টক করবো না এটা। মাত্র এইট হান্ড্রেড হলে ড্রেসটা নিতে পারবেন। বুটিক্সের একটা ড্রেস, ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, সম্পূর্ণ কটনের উপর আমাদের ওড়নাটা হবে। দেখেন এই যে ওড়নাটা বিশাল একটা ওড়না, দেখেন সম্পূর্ণ সুতির উপর ওড়নাটা হবে, সাথে একটা প্লাজো। কালার হবে দুইটা, আমি আপনাদের দুইটা কালারে খুলে দেখাচ্ছি। এই যে একটা পিঙ্ক ম্যাজেন্ডা কালার, সাথে ব্ল্যাক কালার কম্বিনেন্ট, আর একটা স্কাই কালার। প্রাইস মাত্র আটশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ রয়েছে। আর শেষ একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, তখন বলেছিলাম ব্লু কালারটা দেখাবো, এই ড্রেসটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছিলাম। এই যেটা নশো টাকা, একটা ব্লু কালারের উপরে থ্রি পিস দেখেন মাত্র নাইন হান্ড্রেড। তো ভিউয়ার্স ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আবার অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।